আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আলহামদুলিল্লাহ, আমরা ঈমানের চুয়াল্লিশতম শাখা শেষ করেছি। আজকে আমরা পঁয়তাল্লিশতম শাখা শুনব। পঁয়তাল্লিশতম শাখা হলো মানত পুরা করা। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলতেছেন, তিন পাড়ার তেরো পৃষ্ঠা সূরা আল ইমরানের আয়াত, ইদ ক্বালাত ইমরাতু ইমরান রব্বি, ইমরানের স্ত্রী, ইন্নী নাযারতু মা ফি বাতনি মুহাররারান, সে মানত করতেছে যে ইন্নী নাযারতু, নিশ্চয় আমি মানত করলাম, আমার গর্ভে যেই সন্তান আছে এই সন্তান যদি পুত্র সন্তান হয়, মাবুদ আমি আপনার ঘরের জন্য অক্ফ করলাম, বায়তুল আকসার জন্য আমি অক্ফ করলাম, মাবুদ আপনি কবুল করেন, আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত। তো বা এখানে ইমরানের স্ত্রী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান সে মানত করতেছে যে আল্লাহ আমার গর্ভে যদি পুত্র সন্তান হয় আমি মানত করলাম বায়তুল আকসার জন্য আমি এই সন্তান বায়তুল আকসায় দিয়ে দেব, বায়তুল আকসার খেদমত করবে। তো ভাই যখন সন্তান হলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন, বলো মাবুদ আমি আপনার কাছে কি চালাম, কি মানত করলাম আর কি হয়ে গেল। তো ভাই আল্লাহ তাআলা বললেন যে দেখো এটা কোনো নর্মাল মেয়ে না, তুমি ধৈর্য ধরো, দেখো তোমার এই মেয়ে কি হয় দেখো সামনে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা হয়ে গেল। তো ভাই এখানে মানত করলেন, মানতের কোরআনে পাকের আয়াত, মানত যদি কোনো বান্দা করে ভাই, আর তার সেই কাজ যদি পুরা হয়ে যায়, তে মানত পুরা করা ওয়াজিব হয়ে যাবে শরিয়াতের দৃষ্টিতে। আপনি বললেন যে আল্লাহ আমার ছেলে যদি গোল্ডেন এ প্লাস পায় আমি পাঁচটা রোজা রাখবো। আল্লাহ আমার ছেলে যদি বিদেশে পৌঁছে যায় আমি দশ হাজার টাকা সদগা করব। তো ভাই ছেলে বিদেশে পৌঁছে গেছে, ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, আপনি সুস্থ হয়ে গেছেন, এই সময় এই সদগা করা আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে, এই রোজা আপনার উপরে পুরা করা ওয়াজিব হয়ে যাবে। আর যদি ভাই এই কাজ না হয় তাহলে এই মানত পুরা করা ওয়াজিব না, পুরা করা লাগবে না। তবে মানতের মধ্যে আমরা আর একটা জিনিস খেয়াল করব, জাকাত, ফেতরা, মানত, এটার জন্য হস্তান্তর শর্ত। যেমন মসজিদে যেরকম জাকাতের টাকা দেওয়া যায় না, কারণ মসজিদে দিলে হস্তান্তর হয় না, এই জন্য জাকাত আদায় হবে না। তো ভাই মানতের মাসলাটাও কিন্তু এইরকম, এটা হস্তান্তর হতে হবে। মসজিদে মানতই জায়েজ নাই ভাই, এজন্য আমরা মসজিদে মানত করব না। আমরা অসহায় মানুষের পিছে, এতিমখানার বাচ্চাদের ওখানে আমরা মানত করব, গরিব অসহায়দের মধ্যে সদগার মানত করব। আমরা মসজিদে খবরদার আমরা মানত করব না। আর মানত যদি আমাদের কোনো ভাইয়ের থাকে, এটা ওয়াজিব, আমরা অবশ্যই অবশ্যই এই মানত পুরা করব। এটাও একটা ঈমানের শাখা, ঈমানের পঁয়তাল্লিশতম শাখা। আল্লাহ রসুল বলেন, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আল্লাহ রসুল বলতেছেন আগে তোমরা ঈমান শেখো, পরে তোমরা কোরআন শেখো। তবে এই যে ঈমানের শাখাগুলো, পঁয়তাল্লিশতম শাখা আজ আমরা শুনলাম। আল্লাহ তাআলা এই পঁয়তাল্লিশতম শাখা আমাদের পুরাপুরি এর উপরে আমল ওঠার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।